মাছ মাংস খেতে খেতে বন্ধুরা মুখটাই খারাপ হয়ে গেছে। তো এখন কি করা যায় বলো তো? ভেবে নিয়ে বেলাম আজকেরা উস্তা পাতার ঝোল করবো। তা চলে আসলাম উস্তা গাছের ধারে। তো অনেকগুলি উস্তা পাতা আমি তুলে নিলাম। দেখো এই যে এর ভিতরে কিন্তু উস্তাও আছে। দেখো এখন কেটে কুটে কিন্তু ধুয়ে পুরো পরিষ্কার করে নিলাম। তো এখন দেখো ফোড়ন দিয়ে দিয়েছি শস্য আর দিয়েছি মাছ। যা হলে বি আমরা তো বাঙালি না, মাছটা তো ছাড়া যাবে না, উস্তা পাতার ঝোলেও হলেও মাছ দিতে হবে। দেখো মাছ দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম জল, লবণ আর হলুদ, আর দিলাম ফোড়নে বন্ধুরা দুটো শুকনো লঙ্কা। এই যে দেখো এখনই আমি এইগুলি ছেড়ে দিচ্ছি, ঝোলটা ফুটে উঠেছে। এবার কিছুক্ষণ আমি জাল দিয়ে নেবো। আর এরকম করে উস্তো পাতা বন্ধুরা রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। দেখো তরকারিটা আমার রান্না হয়ে গেল, চটপট করে আমি রান্না করে নিলাম উস্তো পাতার ঝোল। এই যে দেখো কেমন করে রান্না করে নিয়েছি, আর তরকারিটা বেশ সুন্দর হয়েছে। এরকম করে তোমরা কিন্তু ঘরে রান্না করে খেয়ে দেখো, ঠিক আছে?